আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য খুবসুরাতের একদম update design, update collection, signature খুবসুরাতের signature সুইজের কালেকশন নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন khoobsurat সুইজের একদম প্রিমিয়াম কালেকশন পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। 8 থেকে 10টা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য আমরা কিন্তু। তো ফার্স্ট ওয়ান যেটা দেখাবো, খুব চমৎকার একটা কালার আছে, গোলাপি টাইপ একটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সুইস কটনের মধ্যে পাবেন। আর এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্টটা হেভি কাজ, সম্পূর্ণ কিন্তু হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা ব্যাক পার্টটাও আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন, এটা পাচ্ছেন ব্যাক পার্ট। এই যে ফ্রন্ট পার্টেও কাজ আছে, ব্যাক পার্টেও কাজ আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন হেভি ভাবে কাজ রয়েছে আপনার। এই যে দেখুন, প্যানেল প্যানেল নিচে প্যানেল পর্যন্ত হেভি কাজ রয়েছে আপনার। আর এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা সালোয়ার। আর এটা হচ্ছে স্লিপস, দেখেন খুব চমৎকার একটা স্লিপ, স্লিপে কিন্তু ফুললি কাজ পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন কাজটা যেভাবে আসছে দেখেন আপনারা, সেম টু সেম ভাবে করা হয়েছে আপনার। আর এটা কিন্তু কন্ট্রাস্ট আসছে, দুপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, খুবই চমৎকার একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে, khoobsurat সুইজের কালেকশন আপনার, চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, দুপাট্টাটা একদম লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছে। তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে, আমরা সুপার ডুপার কালারে চলে যাব। তো এখন দেখবো পেস্ট টাইপের একটা কালার থাকছে আপনার, টোটালি সম্পূর্ণ ব্যতিক্রম থাকছে আপনার। সো 10টা ডিজাইন আর কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন আপনারা। এই যে দেখুন, আর প্রত্যেকটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনারা হেভি কাজ পাচ্ছেন সুইজের মধ্যে কিন্তু, আর একদম লেটেস্ট প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার যে ব্যাক পোর্শনটাও পাচ্ছেন, ব্যাক পোর্শনে কিন্তু কাজ থাকছে আপনার, ফ্রন্ট ব্যাক দুটাই কাজ থাকছে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন খুব চমৎকার ভাবে। আর প্যানেলের নিচে প্যানেল দিকেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ থাকছে। আর এটা হচ্ছে স্লিপের পোর্শন, এই যে দেখুন আমি খুললাম না, এই যে স্লিপের পাইপিং এ হাতে পাইপিং এর এই কাজটা থাকছে, ফুললি ম্যাচিং করে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, একদম লাক্সারি শিফনের মধ্যে হেভি ভাবে কাজ পেয়ে যাচ্ছেন। দুপাট্টাটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সুপার ডুপার কালেকশন থাকছে কিন্তু, স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। সো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালার চার্টটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার থাকছে না, সম্পূর্ণ ব্যতিক্রম। অল ওভার কাজ করা পাচ্ছেন, ফ্রন্ট আর ব্যাক মিলে কিন্তু দেখতে পাচ্ছেন। আর সালোয়ারের কাপড় কিন্তু ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, আর এটা হচ্ছে স্লিপসের পোর্শন, দেখেন স্লিপসের পোর্শনও কিন্তু কাজ থাকছে আপনার। এই যে আর এটা হচ্ছে দুপাট্টা। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান তাদের শপ থাকছে। আর যারা অনলাইন সেলার আছেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর আমি এই ভিডিওতে আপনাদেরকে পাইকারি প্রাইসটা বলে দিব কিন্তু, ঠিক আছে? যারা ব্যবসার জন্য নেবেন ঝটপট করে কিন্তু নেবেন।
আর এটা হচ্ছে 10 পিসের একটা সেট আপ থাকছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারতেছেন। তো এখন দেখাবো এই কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু ব্যতিক্রম। আপনি একটু খেয়াল করেন, হেভি কাজ থাকছে সুইজের মধ্যে, আপনি একটু দেখুন আপনারা, অল ওভার কিন্তু কাজ করা থাকছে সুইজের মধ্যে। তো এখন দেখবো আমরা ব্যাক পোর্শন, এই যে। আর যারা শপে আসতে চান সরাসরি শপে আসতে পারবেন। ভিডিও শেষে আমরা অ্যাড্রেস দিয়ে দিব। আমাদের শপটা অবস্থিত ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর এই যে স্লিপের পোর্শনও কাজ থাকছে আপনার, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট থাকছে কিন্তু, আপনারা খেয়াল করলে বুঝতে পারছেন। এই যে একদমই লাক্সারি শিফনের মধ্যে রয়েছে আপনার, খুবই চমৎকার কালেকশন কিন্তু। তো স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এটা হচ্ছে 10 পিসের একটা সেট পাচ্ছেন আপনারা। তো আমরা এখন দেখে নিব এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে দেখুন, আর এই ডিজাইনগুলো সম্পূর্ণ কিন্তু ব্যতিক্রম, দেখেন টোটালি ডিফারেন্ট হচ্ছে। khoobsurat সুইজের মানে সিগনেচারের কালেকশন গুলো সম্পূর্ণ ব্যতিক্রম, আর যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে আপনার, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, এই যে দেখুন হিউজ কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকছে আপনার। প্যান্টের কাপড়ও ম্যাচিং পাচ্ছেন, স্লিপও ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এই যে আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা, একদম লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক বড় দুপাট্টা কিন্তু। স্ক্রিনশট খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো আমরা এখন দেখবো আরেকটা কালার, এই যে দেখুন। আর খুচরা পাইকারি প্রাইসটা আমি বলে দিই, যে পাইকারি প্রাইস থাকবে 2200 টাকা। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 2200 টাকা। Black white combination, black white combination, চমৎকার একটা ফ্যাশনেবল কালার থাকবে সবার জন্যই। এই যে এটা স্লিভস, আর এটা ব্যাকপার্টটা কিন্তু সম্পূর্ণ এরকম কাজ থাকবে, ব্যাকপার্টটা যাচ্ছি না। আর দুপাট্টাটা দেখেন কি চমৎকার একটা দুপাট্টা রয়েছে আপনার, সুপার ডুপার কিন্তু। পাইকারি প্রাইস থাকছে 2200 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, ঝটপট করে কিন্তু নিয়ে রাখবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা। এই দেখুন গোল্ডেন বিস্কিট কালার, এটা হচ্ছে গোল্ডেন বিস্কিট কালার। কার কেউ মানে এমন চমৎকার একটা কালার, একটু দেখুন আপনারা, সুইজের মধ্যে golden biscuit colour, all over কিন্তু কাজ করা পাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিব আপনাদেরকে আমরা। এই যে প্রত্যেকটা ড্রেসের ব্যাক পোর্শন হেভি কাজ থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রন্ট ব্যাক দুটাই কাজ পাচ্ছেন। এই যে এগুলো সব কাজ, এমব্রয়ডারি কাজ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিপসের পোর্শন, স্লিপসের পোর্শন। আর এটা হচ্ছে দুপাট্টা।
দুপাট্টা কিন্তু অনেক বড় পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, লাক্সারি শিফনের মধ্যে। এই যে, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু লাক্সারি পিওর শিফনের মধ্যে পাবেন, হেভি কাজ। একটু দেখুন আপনারা, সুপার ডুপার কালেকশন। পাইকারি প্রাইস থাকছে 2200 টাকা। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। এই যে, এখন দেখাবো আপনাদেরকে অরেঞ্জ কালার। এই যে দেখুন, এক একটা ডিজাইন এক এক রকম, আর এটা কাজটা সম্পূর্ণ ব্যতিক্রম পাচ্ছেন, চিকেন কম্বিনেশন আছে কিন্তু এটাতে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। এই যে দেখেন, সুপার কালেকশন, চোখ জোড়ানো কম্বিনেশন থাকছে আপনার। আর স্লিপসটাও কিন্তু ড্রেসের সাথে কম্বিনেশন করে করা আছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, অনেক চমৎকার একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। তো ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 2200 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন, যাদের শপ আছে, আমি বারবার বলে দিচ্ছি আপনারা যাতে বুঝতে পারেন, তো নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 2200 টাকা। যারা ব্যবসায়ী আছেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, নিয়ে নেবেন দেরি না করে। তো এখন দেখাবো এই কালারটা, জাম টাইপের একটা কালার। এই যে দেখুন,
তো আমি তো বললাম আপনার পরিচিত কাস্টমার, আপনার থেকে কিরকম
এই আমি খুললাম না, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, স্লিপটাও কিন্তু ম্যাচিং করে ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে দুপাট্টা, সুপার ডুপার একটা কালেকশন পাচ্ছেন আপনার। পাইকারি প্রাইস থাকছে 2200 টাকা। তো লাস্ট ওয়ান যেটা দেখবো ব্ল্যাক কালার। এই যে দেখুন,
না দিলে চলো।
এই যে দেখুন, সুপার ডুপার কালেকশন, কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। ব্ল্যাক এর সাথে হোয়াইট কম্বিনেশন রয়েছে আপনার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভ, যে দেখুন আপনারা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসতে পারেন, সরাসরি আসলে দেখে শুনে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? যে দেখুন, আর দুপাট্টাটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, মানে চোখ জোড়ানো কম্বিনেশন হবে। এই যে দেখেন, আর এটা সাইডে কিন্তু খুব সুন্দরভাবে একটা কাটওয়ার্ক চিকেনের একটা ওয়ার্ক কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সুপার ডুপার একদম হেভি শিফনের মধ্যে কাজ পাচ্ছেন। পাইকারি প্রাইস থাকছে 2200 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।